আসসালামু আলাইকুম, this is Akhi.
This is Delwar.
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম।
Yes. তো এখন আমরা একটু,
আজকের ব্লগটি সন্ধ্যা থেকে শুরু করতেছি। সন্ধ্যা
এখন 7টা বাজে, 7টার উপরে বাজে। আমরা এখন একটু বের হব, একটু
কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার আছে। ঈদ যেহেতু চলে আসছে, তো ঈদের জন্য তো আমাদের কোনো প্রিপারেশনে নাই। তো এখন শেষ মুহূর্তে অল্প একটু কাজ আছে বাইরে, আর সন্ধ্যার নাস্তা করব। তো চলুন যাই করি আপনাদের সাথে শেয়ার করব, যতটুকু পারি ততটুকু শেয়ার করব।
ইনশাআল্লাহ আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, ব্লগটা এনজয় করুন
ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলেন।
অবশ্যই। তো চলুন, যে এখানে একটা কোরবানির গরু,
কোরবান আসলে কিভাবে বোঝা যায় জানো কোরবানের আমেজ?
কিভাবে
হ্যাঁ,
এটা কত হইতে পারে বলো তো দেখি তো ভাই, এটা কত নিছে?
মানুষের
1,80,000 হলে তো মনে হয় বেশি হয়ে গেছে। যে জিনিসটা ওর আমার সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে ওই যে দেখেন কি খেলতে যাচ্ছে, ওর কি খেলে।
ওই যে আরেকটা নিচ্ছে।
ওই যে আরেকটা যাচ্ছে কোরবানির গরু। দাঁড়াও বাবু,
কোরবানিদের আমেজটা কি জানো?
কি
গরু দেখলে বাসার গরু নিচ্ছে আরেকটা। কোরবানিদের আনন্দই হচ্ছে গরু। সবার বাসার নিচে নিচে গরু বাঁধা থাকে, তখনই বোঝা যায় যে কোরবানিদের আমেজটা চলে আসছে, তাই না দিবা?
মাঝে মাঝে দুই একটা কাঁচা ইয়া নষ্ট।
আমরা আসছি কি করতে?
ওই যে আদিবার জন্য বার্গার কিনতে হবে।
কি করতে আসছো? কাইতে নাস্তা করবো আমরা একটু সন্ধ্যার।
এই যে এটা হচ্ছে আদিবার জন্য চিজ বার্গার
ও এটা চিজ বার্গার।
দিছে দিছে। ওরা এখন একজন একজনকে খাওয়াই দিচ্ছে। কেমন মামুনি বার্গারটা? মজা
তুমি কি পুরা খাবা না আমরা খাবো?
মজা হয়েছে?
নাও সব যাও না, আমাদের সহ আমাদের সহ। কি
আমি বলছি না তোমায় যে এত ভালো হবে না, মোটামুটি হয়েছে, তাই না?
বার্গার? বার্গার কেমন হয়েছে?
ভালো লাগে নাই আজকে, আজকে কোনোটাই আমার কাছে।
খাওয়াটা কেমন হয়েছে? পেট শান্তি দুনিয়া শান্তি নাকি?
ও ভাই এটা কত? ডিজাইনটা কত? ডিজাইনটা কত? এখন আপাতত জন্য লাগলে একটা নাও, আপাতত যদি লাগে একটা নিয়ে নাও, বুঝছো? এখান থেকে একটা নিয়ে নাও, এখান থেকে রেগুলার।
এগুলো একদিন বা দুই দিনে ভেঙে যায়।
কিসের তুমি হাম্বা বলছো?
গরুকে বলতাম হাম্বা।
হাম্বা, ওই যে দুইটা গরু আনছে, আদিবাসী এটার কথা বলতেছে।
হাম্বা, তুমি একটা হাম্বা, তুমি একটা খোঁচা।
হাম্বা কি বলে না বলে এই মেয়েটা। একটু ডাবের পানি খাবো, ডাবের পানি খেতে ইচ্ছে করতেছে। বাসায় চলে যাব, তার আগে ভাবলাম একটু ডাবের পানি খাই।
তো আমরা বাইরে থেকে চলে আসছি, আসার পর ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। আজকের ভিডিওটা বড় করব না, ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।